জয় জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে রথের দিনটা তোমাদের সবার খুব ভালো কাটুক, তোমরা সবাই খুব আনন্দ করো। আর দেখো সকালবেলায় খুব মেঘ করেছে আর ঝিরঝির ঝিরঝির করে না পড়ার মতো বৃষ্টি পড়ছে, যেন কালকে থেকে সারা রাত্রি ধরে বৃষ্টি পড়েই চলেছে। মানে সকালবেলায় যখন ঘুম থেকে উঠেছিলাম তখনও দেখছি বৃষ্টি পড়ছে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটু দেরিতে ভিডিওটি শুরু করলাম। ওই যে বললাম না বৃষ্টি পড়ছিল, মানে উঠেছিলাম ওই পৌনে পাঁচটার দিকে, দেখছি বৃষ্টি পড়ছে। ওই ভিজে ভিজে কোনো রকমে কাজগুলো করেছিলাম, যে ভিজে গেছিলাম বলে সকাল সকাল স্নানটাও করে নিয়েছি। এদিকে কিছু জামা কাপড়ও কেচেছি, কারণ কালকে কিছু কাচা হয়নি, কালকেও বৃষ্টি পড়ছিল বলে কাচা হয়নি, তো আজকে কেচে দিয়েছি, সেগুলো আবার মেলতে আছে। তো একটা চিন্তা করছি যে মেলবো কি মেলবো না, মানে বৃষ্টি আসবে মনে হচ্ছে খুব জোর। আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। জামা কাপড় যখন কেচেছি তখন তো মেলতে হবেই, সে মেঘ করুক বা রোদ করুক, যদি বৃষ্টি আসে তাহলে নিচে আর রাখবো না, ঘরেই মেলতে হবে। আর যদি বৃষ্টি না আসে হাওয়া বাতাসে যা হয় আর কি। চলো নিয়ে আসি ঘর থেকে।
জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম মেলার জন্য। আজকে আর ছাদে গেলাম না, নিচের তারটাতেই মেলবো। আর তোমাদেরকে তো বলেছিলাম যে তারে খুব পিঁপড়ে, সেই জন্য মেলা হচ্ছিল না। তো আমি খুব চোখ করে দেখলাম জানো তো যে পিঁপড়ে আছে নাকি। ওই যে লক্ষণ ডন্ডি কাটা হয় না, চক পাওয়া যায় পিঁপড়ে মারা, তো ওই চকগুলো নিয়ে এসেছিলাম, যে যেখানে আর কি এই তারটা বাঁধা আছে সেখানটায় গোল করে ঘিরে দিয়েছি যাতে পিঁপড়েগুলো তারে আর না আসতে পারে। তো দেখলাম পিঁপড়েগুলো নেই, তো সেই জন্য এই উঠোনের তারে আজকে মেলে দিলাম। আর কি জানো তো, ওই হঠাৎ করে যখন বৃষ্টি আসছে ছাদে মেলা থাকলে কিন্তু হট করে মনেও পড়ে না। আর এই যে চোখের সামনে থাকলে বেশ ভালোই হয়, যে কেউ এসে কিন্তু জামা কাপড়গুলো তুলে নেয় যদি বৃষ্টি চলে আসে। তো যাই হোক, ওইদিকে কাপড় দুটো মেললাম, তারপরে দেখো এই যে সায়াটাও মেলে দিলাম, আর রুদ্র বাবার গেঞ্জি ছিল সেটাকেও মেলে দিচ্ছি। কালকে কিছুই কাচা হয়নি, আজকে এই কটা জামা কাপড় কেচে দিয়েছি। তারপরে দেখো ভক্তি ভরে জগন্নাথ, সুভদ্রা, বলভদ্র এদের পুজো করে নিয়েছি। আর সত্যি এটাই চাইলাম যে ঠাকুর যেন সবাইকে ভালো রাখে। আর এদিকে দেখো সেবাও দিয়ে দিয়েছি, আর সব কিছু পুজো আমার কমপ্লিট হয়ে গেছে।
এই দেখো আজকে কত বড় মাছ নেওয়া হয়েছে। দেখো তোমরা তো অনেকেই কমেন্ট করে বলো যে তোমরা ছোট মাছ খাচ্ছ, সিলভার মাছ খাচ্ছ, অতগুলো মানুষে আড়াইশো মাছ নিচ্ছ, তো ব্যাপারটা সেটা নয়, কি জানো তো, মানে যেমন আয় তেমন ব্যয় করতে হবে। তো আজকে দেখো গ্রামে পেয়ে গেছি টাটকা একদম দেশি বড় মাছ, একটু কম দামে দিল, মানে গ্রামের কেউ যদি বিক্রি করে একটু কম দামে যায়, আবার যে মাছওয়ালা মাছ বিক্রি করতে আসে সে একটু বেশি দাম নেয়। তো এই যে টাটকা টাটকা মাছ পেয়ে গেছি, দেখো নিয়ে নিয়েছি সকালবেলায় খবর পাওয়া মাত্রই। আর দেখো মাছটা কিন্তু এখনও খাপি খাচ্ছে, এই যে নড়ছে, এইখানটা নড়ছে আর মুখটা নড়ছে, একদম টাটকা মাছ। আর আজকে মাছের আঁশ ছাড়ানোর জন্য এই যে কাটা চামচ নিয়ে এসেছি, চামচে করে আঁশগুলো ছাড়াতে শুরু করলাম, তাড়াতাড়ি হবে একটু। আর একটা প্লাস্টিক পেতে নিয়েছি যাতে মানে কোনো এই আঁশগুলো আর কি পড়ে গেলে তুলতে সুবিধা হয়, প্লাস্টিকেই পড়বে, তুলে নেওয়া হবে ভালো। আর হ্যাঁ, একটা কথা বলি, এক দিদি ভাই বা বোন যেই হও না কেন আর কি কমেন্ট করে বলেছো যে তুমি সবসময় নাই নাই কেন করো, তোমাদের তো অনেক আছে, তোমরা চাষ করো, ইউটিউব থেকে ইনকাম করো। তো কি বলো তো দিদি ভাই, মানে কি করে যে আমি সংসারটা চালাচ্ছি, আমরা কি করে যে আমাদের চলছে, সেটা যদি তোমাদেরকে বোঝাতে পারতাম তাহলে আমার খুব ভালো হতো, মানে বোঝাতে পারছি না জানো তো আমি। তো যাই হোক দেখো বললাম আর কি, তোমরা ভাবো হয়তো অনেক অনেক টাকা ইনকাম করতে পারি ইউটিউব থেকে, না গো না, খুব টানাপোড়ান দিয়েই আর কি সংসারটা চালাতে হয়। আর কি বলতো, আমাদের চাষবাস বলতে তো ওই ধান আর গম আর ওই একটু সর্ষে, সর্ষেও যা লাগানো হয় বিক্রি তো করা হয় না, কিন্তু ওই যে সর্ষের তেল বছরেও যায় না জানো তো, বছর এক বছর যে সারা বছর খায় সেটাও নয়, মানে সংসারটা ওই মেনটেন্স করেই আর কি চলতে হয় কোনো রকমে। এমনিতে অন্য কোনো ফসল তো হয় না আমাদের যে বিক্রি করে টাকা পাবো, ধান যেগুলো হয় ওই কিছুটা বিক্রি করা হয় আর চাল করতে হয়, আর গমও ওই কিছুটা আর কি খাওয়া হয় আটা করে, আর সময় আর কি অভাবে বিক্রি করা হয় ওই আর কি। এই দেখো আঁশ ছাড়ানোর পর মাছগুলো কাটতে শুরু করেছি। আর আজকে মাছগুলো একটু লম্বা লম্বা পিসই রাখলাম, আজকে আর পেটি বার করলাম না, কারণ আজকে লম্বা লম্বা মাছ খাওয়াবো সবাইকে। এই দেখো মাথাটা গোটা রাখবো না, মাথাটা ফাটাই, মানে এত বড় মাথা তো একটু ফাটালে ভালো ভাজা হবে, তো সেই জন্য মাঝখানে ফাটিয়ে দেবো। এই শক্ত গো প্লাস্টিকটা পাতলাম আমি, আর আঁশগুলো ছাড়াতে গিয়ে চারিদিকে ছুটে চলে গেল, সে একই ব্যাপার হলো, হাতটা না কেটে যায়, এত স্লিপ করছে। কাটতে পারছি না গো। চলো পুকুরে নিয়ে যাই, দিয়ে ধুয়ে নিয়ে আসি।
বড় কাস্টমার মাছগুলো ধুয়ে আনলাম, এনে হলুদ লবণ মাখিয়ে রাখলাম, দিয়ে দেখো পেঁয়াজের ঝুড়ি নিয়ে বসে পড়েছি। আর আজকে তো রথের দিন, তাই আজকে ভাবছি মুড়ি খাওয়ার জন্য একটু তেলে ভাজা বানাবো। আর তেলে ভাজা বলতে বাড়ির তো পেঁয়াজ আছে, তো ভাবছি আজকে পেঁয়াজই বানাবো। তো সেই জন্য এই যে দেখো পেঁয়াজ কাটতে শুরু করেছি, একটু আদা কুচি দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম, আর পেঁয়াজ কাটছি। আর এই যে বাটিতে জল নিয়েছি, পেঁয়াজগুলো খোসা আর কি খোসাগুলো উড়ে যাবে বলে এই যে জলের মধ্যে দিচ্ছি, খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে কেটে নিচ্ছি। আর কি বলতো, কেটে যদি পেঁয়াজ ধুই তাহলে বেশি আর কি জল থাকবে, তখন আর কি জল বেরোবে, তো সেই জন্য এমনি করে ধুয়ে নিচ্ছি, দিয়ে কাটছি। আর ওইদিকে দিদি হচ্ছে গম ঝাড়ছে, মানে সেই যে আটা পিষে নিয়ে আসা হয়েছিল শেষ হয়ে গেছিলো, তারপর তো আবার কিনে আনলো রুদ্র বাবা, সেটাও কালকে শেষ হয়ে গেছে। তো দিয়ে আবার রুদ্র বাবা যাবে পিসতে, আর কালকে তো হচ্ছে বিপত্তারিণী পুজো, কালকে একটু লুচি টুচি করতে হবে বাড়িতে, তো সেই জন্য তো আটা লাগবে। তাই দিদি বসেছে এই যে গমগুলো ঝাড়তে, যেগুলো আর কি ছোটো ছোটো আছে বেরিয়ে যাচ্ছে, ওই যে চালনি করে চেলে নিচ্ছে। যে রুদ্র বাবা যাবে বিকেলের দিকে যাবে গমগুলো নিয়ে, ওই যেখানে আর কি প্রেসার করে ওই কলে আর কি মেশিনে যাবে। দেখো পেঁয়াজগুলো কেটে বেসনের সঙ্গে ভালো করে মেখে নিয়েছি, তারপরে স্বামী স্ত্রী দুজনে চলে এসেছি পেঁয়াজি ভাজতে। আমার তো হাতে একদম লেগে ময় হয়ে আছে, তাই ওকে বললাম তুমি এসো একটু হেল্প করে দাও। তো দেখো নাড়াচাড়া করছে, তুমি বলছো তাড়াতাড়ি বেশি তেতে গেছে, তেল দিতে হবে না, একটু গ্যাসটা কমা কমা কমা, পুড়ে যাবে দিতে দিতে, নইলে
এখন হ্যাঁ,
আসতে আবার জোরে দিও না আমার মুখে আবার
এখন পেঁয়াজি হয়ে গোল গোল দিচ্ছ কেন? একটু একটু লম্বা লম্বা একটু ইয়ে করে দাও।
লম্বা হয় চারটা,
হ্যাঁ, একটু মানে গোল গোল করে দাও, লম্বা লম্বা গোল গোল হয়ে যাচ্ছে দেখো, আমার মনে হচ্ছে মানে কোনো কিছু বড়া
একটু দেবে দিতে হবে, বেশি তেল আছে না ভাসছে উপরে।
পাকোড়া লাগছে।
গোল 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 পেঁয়াজি, পেঁয়াজির কোনো সাইজের ঠিক নাই আজকে, কোনটা গোল, কোনোটা লম্বা, কোনোটা একটু চ্যাপটা, কোনোটা চিকন, কোনোটা চারকোনা।
কিন্তু দেখো কালারগুলো দেখো, ফুলেছেও বাম্পার না।
হুম
তখন তোমরা দেখলে যে পেঁয়াজি করার জন্য শুধু পেঁয়াজ কেটেছিলাম, তারপর ভাবলাম যে না, শুধু পেঁয়াজিতে জমবে না, তাই আলু কেটে আলুর চপ করেছি। তবে ওই যে মশলা দিয়ে চপ নয় গো, ওই যে বেগুনি যেমন করে বেগুন কেটে সেরকম পাতলা পাতলা করে আলু কেটে ওই যে বেসন দিয়ে করেছি। আর বেসন বেশ কিছুটা থেকে গিয়েছিল, তো বেশ ভালোই হলো, আলুর চপও হয়ে গেল। তো এদিকে দেখো আমি খাচ্ছি নিচে বসে, ওদিকে মা ঘরের ভিতরে খাচ্ছে, আর বাবা আর হচ্ছে রুদ্র বেঞ্চে বসে খেয়ে নিচ্ছে।
খাওয়া দাওয়া করার পরে উনুনটা ধরিয়ে দিয়েছিলাম। তো দেখো রান্না বান্না বলতে এদিকে ভাত হচ্ছে আর এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। তো প্রথমেই দেখো মাছের মুড়োগুলোকে ভেজে নিচ্ছি, কারণ অনেকে বলে জানো তো যে মুড়োগুলো ভাজলে মুড়ো থেকে আর কি তেল বের হয়, তো সেই জন্য আগে মুড়োগুলো ভাজলাম, তারপরে দেখো যে বড় বড় পিসগুলো আছে পিসগুলো দিয়ে দিলাম। বেশ কড়া কড়া করে মাছগুলো এখন ভেজে নেব।
ছেলের বায়না যে রথ গড়িয়ে দিতে হবে, তো সেই জন্য দেখো ছেলের বাবা এখন রথ গড়িয়ে দিচ্ছে। আর কি বলছো? আ কি মজা কি মজা, রুদ্র রথ হচ্ছে।
সকাল থেকে সকাল থেকে বলছে রথ বানিয়ে দাও, রথ বানিয়ে দাও, রথ বানিয়ে দাও। চলো দেখি রথটা বানাই।
দেখো
বাপ ছেলে এখন লেগেছে
তো এখনো পুরোপুরি হয়নি, তো পুরো কমপ্লিট হোক তারপরে তখন আর একবার দেখাবো।
রথ বানাতে।
রুদ্রসোনা তো আজকে খুব খুশি, ওর বাবা ওকে রথ বানিয়ে দিচ্ছে বলে। তো মাছগুলো ভাজার পর আমি ওদিকে গেছিলাম, তারপরে এসে দেখো ঝোলটা বসিয়ে দিয়েছি, মাছ দিয়ে আর এই সবজিগুলো দিয়ে ঝোল হবে।
এই দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর রুদ্র রথ রেডি হয়ে গেছে। রুদ্র বাবা অনেকক্ষণ বসে বসে রথটা তৈরি করে দিল। খুব সুন্দর হয়েছে রুদ্র, ভালো লাগছে তোমার? হ্যাঁ, নীল কালারের রথ।
কোথায় ওটা সরো তো,
ভিতরে ভিতরে একটা কিছু পেতে দিতে হবে তো, ঠাকুর নিতে হবে তো ভিতরে। জয় জগন্নাথ, জগন্নাথ বাবাকে নিতে হবে ভিতরে।
কোথায় সরো। হ্যাঁ
দিয়ে রুদ্র রথ টানবে আজকে বিকেল বেলায়।
ভালো লাগছে না?
হুম, ভালো লাগছে, দারুণ হয়েছে। আমাদের এখানে বাচ্চারা এইভাবেই রথ তৈরি করে। আমাদের তো বড় রথ হয় না, এই ছোট ছোট রথ করেই ছোট বাচ্চাদের আনন্দ।
ঝোলটা ফোটার পর মাছগুলো দিয়ে দিয়েছিলাম, তারপর আরেকটু ফুটিয়ে নিয়েছি, একদম রেডি তরকারি। রান্না বান্না হয়ে গেছে আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু রুদ্রর বাবা আর আমি খাওয়া দাওয়া করিনি। তো এখন আমাদের খাবারটা বেড়ে নিচ্ছি, আমরা খাওয়া দাওয়া করে নেব। আর এদিকে তো রুদ্র তর সইছে না, মানে কখন রথ নিয়ে ও বেরোবে, সে কখন থেকে বলছে মা আমাকে সব কিছু ঠিকঠাক করে দাও। তো যাই হোক খাওয়া দাওয়াটা করে নেব, বাসনগুলো ধুয়ে আনবো, তারপরে তখন ওদেরকে সব কিছু ঠিকঠাক করে দেব, ওরা ওদিকে চলে যাবে। আর এদিকে দেখো রান্না হয়েছিল, ওই যে একটা সিদ্ধও করেছিলাম জানো, এই দুটো আলু দিয়ে দুটো কচু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে একসাথে মেখেছি, কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে, আর ওই যে সবজি দিয়ে মাছ দিয়ে ঝোল আর একটা টক করা হয়েছে।
দেখো বন্ধুরা, আমাদের রুদ্র সোনার রথ রেডি, আর আমাদের রুদ্র সোনা রেডি। এখন রুদ্র সোনা রথের পুজো করছে, জগন্নাথের পুজো করছে, মানে ধূপকাঠি দেখাচ্ছে, দিয়ে ওরা এখন বেরোবে। বেরোবে তো?
জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ বলো, জগতের নাথ জয় জগন্নাথ।
হ্যাঁ রুদ্র, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। টানো টানো টানো,
আরো রথ চলে এলো বাবা, রুদ্রসোনা রথ তো চলে এলো, তোমাদের রথ কখন বেরোবে?
দেখিও ছাকা লাগে না। হ্যাঁ না, রথ টানো টানো টানো, জয় জগন্নাথ, জয় বলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। দেখো আমাদের রথ বেরোচ্ছে এখন।
ভাগ্নে রুদ্র বেরিয়ে পড়েছে রথ নিয়ে বাইরে, এখন যাবে ওরা গ্রাম ঘুরতে। তো ওরা যাক এখন, তো ওরা আসবে, তারপরে দেখাবো যে ওরা কি পেলো না পেলো। এই যে যা দেবে আর কি জগন্নাথকে এই ব্যাগের মধ্যে নেবে, যে ওরা গ্রাম ঘুরে আসবে। অনুসার দেখো ওকে, হ্যাঁ দেখো, সাবধানে যেও।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। দাও ডুগডুগিটা একটু বাজাই। এই দেখো ডুগডুগি বাজাতে বাজাতে যাবে।
আর এই দেখো ডুগডুগি বাজাতে বাজাতে যাবে।
রুদ্রকে বলছি তোমার ঢোলটা না, বলছে লোক না। জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
টানো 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 টানো, রুদ্র টানো টানো, যেখানে কাদা থাকবে তুলে নেবা।
চলো চলো
হ্যাঁ
চলো নিয়ে চলো
আর একটু দূরে ধর দড়ি, আর একটু দূরে।
চলো। হ্যাঁ
জয় জগন্নাথ বলো, বলো মুখে বলো, জয় জগন্নাথ, জয়। আস্তে আস্তে জুতো আছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এটা হচ্ছে প্রথম রথ এলো আজকে আমাদের পাড়াতে। তো এরপর যেন তো অনেক রথ আসবে, একদম সন্ধ্যে পর্যন্ত রথ আসতেই থাকবে। তো চলো রথ টানি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। খুব সুন্দর হয়েছে তোমাদের রথ, কি বড় বড় চাকা। তারপরে আবার দেখো পাঁচটা রথ এসছে, এই দেখো চারটে রথ এসছে, চারটে, পাঁচটা, পাঁচটা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বাজাও বাজাও বাজাও। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এক এক করে সব রথগুলোকে টানলাম। আর দেখো একসঙ্গে কত সবাই এসছে। আর এই যে যারা এসছে তারা কিন্তু আমাদের গ্রামের নয়, পাশের গ্রাম। দেখো কত ছোট ছোট বাচ্চারা চলে এসছে, মানে এটাই ওদের আনন্দ জানো তো। এই যে রথের দিন রথ গড়াবে, রথ টানবে, পাশের গ্রাম যাবে, সত্যি ওদেরও আনন্দ হচ্ছে আর আমাদেরও খুব আনন্দ হচ্ছে। ঘরে বসেই দেখো আমরা কত রথ দেখতে পাচ্ছি। তো যাই হোক, ওরা তো পুরো গ্রাম ঘুরবে, আমাদের গ্রাম ঘুরে আবার ওদের গ্রাম ঘুরবে, তাই ওদেরকে আর বেশ বেশিক্ষণ আর কি দাঁড় করালাম না। দেখো চাল দিয়ে দিচ্ছি, আর গ্রামে প্রত্যেকেই কিন্তু এভাবেই চাল দেয়।
বসে পড়লাম বড় বাটির এক বাটি চাল নিয়ে, কারণ তোমরা তো দেখলে তখন ছটা রথ এসেছিল, তো এক এক করে তো যোগু দাদা আসতেই থাকবে, তো বারে বারে আর কতবার যাবো আর আসবো, তো সেই ভেবে ভাবলাম যে এখানেই বসে থাকি আমি, আমার রথ দেখাও হবে, প্রণাম করাও হবে, রথ টানা হবে, আর দেওয়াও হবে, আর প্রসাদ নেওয়াও হবে, সেই জন্য এখানেই বসে পড়লাম। আর গরম লাগছিল বলে চুলটা দেখো তুলে নিয়েছি, একদম চুল ছেড়ে থাকতে পারি।
এই দেখো বড় বড় বাটির এক বাটি, আগে এক বাটি দিয়েছে, আবার এক বাটি নিয়ে এসে বসেছে,
আমাদের গ্রামে এরকমই সবাই মানে রথ নিয়ে এলে সবাই চাল দেয়, আর সেই চালে ওরা আর কি একদিন খিচুড়ি টিচুড়ি বানায়, দিয়ে খেয়ে
মানে ভোগ করে আর কি ঠাকুরের।
ওই চালের ভোগ বানায় বাচ্চারা। আমাদের রুদ্র সোনারা কত দূর গেল কে জানে, অনেকক্ষণ হলো ওরা বেরিয়ে গেছে, চিন্তাও হচ্ছে। ওরা দুজনে গেছে ওই পাড়ার, মানে আমাদেরই গ্রামের ওই পাড়ার আরেকজনরা গেছে, ওদের সাথেই গেছে, ওরা একটু বড় বড় আছে। তো কিছুক্ষণ এখন বসে থাকবো, সেই সন্ধ্যা অবধি বসে থাকতে হবে, কারণ যতক্ষণ না সন্ধ্যা হবে ততক্ষণ এসেই যাবে। তো দেখো প্রায় সন্ধ্যা হয়ে এসছে, আর রুদ্ররা গ্রাম ঘুরে চলে এসছে। আর ও দিচ্ছিল প্রসাদ, আর এ দিচ্ছিল এই দেখো চাল, মানে দিচ্ছিল না নিচ্ছিল, এত চাল হয়েছে ও নিতেই পারছে না, পড়ে যাচ্ছে একদম। নামো নামো নামো, এবার শেষ বেলায় আমি দেবো। আমাদের ঘরের যোগু দাদা আমাদের ঘরে চলে এসছে।
আর ওই যে আমাদের যোগু দাদা, যোগু দাদা, যোগু দাদা প্রসাদ অন্যজনকে দেবে কি, যোগু দাদার ভাই প্রসাদ অন্যজনকে দেবে কি, নিজে নিজে খেতে লেগেছে।
কতগুলো হলো দেখি, পড়ে গেল। আর ঠিক আছে না, হ্যাঁ রথকে আর তো কেউ নাই, এবার খেতে পারো, আর তো কারো বাড়ি যেতে হবে না।
কতগুলো খেলা তুমি? কতগুলো খেলা? এক বাটি খেয়ে নিয়েছো? কাউকে দাওনি, কাউকে দেয়নি নাকি?
আরে দেখো এদিকে তাকাও, কতগুলো চাল হলো দেখাও।
ঘরে দেখাবা, এখানে কি করে দেখাবা বলো? শুধু চাল নাকি আরো কিছু আছে?
চাল আছে, আলু আছে, পেয়ারা দিয়েছিল, পেয়ারা খেয়ে নিয়েছে।
কেউ পেয়ারা দিয়েছিল, পেয়ারা খেয়ে নিয়েছে। তো চলো, হ্যাঁ ভারী আছে না,
চলো ঘরে রাখি, চলো ওইদিকে রথ ভরতে হবে ওইদিকে।
সোজা দিকে রথ ভরতে হবে ঘরের। আমরা স্বামী স্ত্রীতে এখন লেগেছি পাঁপড় ভাজতে, আর দেখো দৈবকী পাঁপড়গুলো ভাজাভাজি করছে।
আজকে হচ্ছে রথযাত্রা, আজকে কি পাঁপড় ভাজা না খেলে হয়? আর বাড়িতে দুটো বাচ্চা আছে, তো সেই জন্য রুদ্র বাবার দোকানে গিয়েছিল, দোকান থেকে কাঁচা পাঁপড় নিয়ে এলো, ভাজা পাঁপড় নয়। আর এই যে দেখো অর্ধেক করে নিয়েছি, দিয়ে ভাজছি। আর দোকানের মতো আর কি মেলাতে যেমন বড় বড় ভাজে, অত বড় তো ভাজতে পারবো না বাড়িতে, অনেক বড় কড়াই লাগবে, অনেক তেল লাগবে, সেই জন্য ছোট কড়াইয়ে দেখো অর্ধেক করে ভেঙে নিয়ে ভাজছি। এই যে, আর দেখো কেমন সিস্টেম আমার দুই দিকে দুটো।
আর আজকের দিনটা বেশ আমাদের ভালোই কাটলো, মানে কি বলবো তোমরা তো দেখলেই, হ্যাঁ ভালো কাটলো না বলো?
হুম, সারাদিন জানো তো বন্ধুরা, সারাদিনটা ভালোই কেটেছে, তবে এখন আমার মনটা একদম ভালো নেই, খুব মন খারাপ করছে। কারণটা তোমরা হয়তো বুঝতে পারছো না, কারণ আমার বাবার বাড়িতে আজকে প্রচণ্ড ধুমধাম, মানে রথযাত্রা হচ্ছে গয়েশপুরে সব থেকে সেরা উৎসব। মানে দুর্গা পুজোতেও যারা আনন্দ না করে, যতটা আনন্দ না পায় এই রথযাত্রায় পায়। মানে বড় রথ বানানো হয়, ওখানে রথতলা আছে, বড় ঘর আছে, বড় রথ আছে, সারা বছর থাকে। এবার তো বেশি ধুমধাম, কারণ নতুন করে রথটা আবার অনেক বছর পর বানানো হয়েছে। তো সেই জন্য খুব মন খারাপ করছে, মানে এত হইচই ব্যাপার, মানে কোনো মেয়ে বাদ নেই জানো তো যেতে, মানে সবাই গেছে, যারা আগে আমাদের বান্ধবী ছিল, মানে একসঙ্গে পড়াশোনা করেছি তারাও গেছে, মানে সবাই গেছে। আমার মনটা খুব খারাপ করছে। এদিকে আবার আরো মন খারাপ করছে, একটু আগে বাবা ফোন করেছিল, ফোন করে বলছে সবাই এসছে, এত হইচই, এত মেলা, হ্যান ত্যান, মানে সত্যি আরো মন খারাপ করছে।
মানে মেলাটা খুব জোর হয় ওখানে, আর দুটো বাড়ি পরেই ওদের মানে মেলা বসে।
হুম আর দশ দিন উৎসব চলবে জানো, কালকে থেকে শুরু হয়েছে, একদম উল্টো রথ পর্যন্ত চলবে, মানে খুব ধুমধাম হয়, নানান রকমের মানে ইয়ে হবে, সবকিছু হবে আর কি।
আমার তো মনে হয় মুর্শিদাবাদের একটা সব থেকে বড় রথ।
হ্যাঁ
হ্যাঁ, মানে খুব ধুমধাম হয়। তবে হ্যাঁ, এটা বলো, আমাদের বাড়িতেও আজকের দিনটা ভালো কেটেছে।
খুব ধুমধাম হয়, সব কিছু প্রোগ্রাম হয়, মানে খুব আনন্দ হয়, খুব মজা হয়, সত্যি মনটা সেই জন্য খুব খারাপ। তো রুদ্র বাবাকে আমি যদি এখন বলি যে যাবো আমি কালকে, আমার মন খারাপ করছে, মানে তোমরা হয়তো বলবে আজকে রথ হয়ে গেছে কালকে কেন যাবো, সত্যি গো মানে এখন দশ দিন উৎসব চলবে, দশ দিন। তো কালকে যদি যাবো বলি, রুদ্র বাবা আমাকে মেরে দিয়ে আসবে, বলবে যা তুমি ওখানেই থাকো, তোমাকে আর আসতে হবে না, এটাই বলবে যদি যাবো বলি।
কেন বলবো, কেন বলবো?
হুম বাড়ির পরিস্থিতি এরকম, আর আমি যদি যাবো বলি তুমি এটাই করবা যে তোমাকে চলো এবার, হুম এবার তোমাকে,
আর আমি বাবার বাড়ি থেকে তাহলে আর আনবো না তোমাকে। এই দুদিন আগে ঘুরে এলাম, ঠিক আছে? তারপরে তুমি যদি আবার এখন বলো যাবো, তাহলে আর তো কোনো কিছু করারই নেই, কোনো কথাই তোমার সঙ্গে আর বলবো না আমি, ঠিক আছে? আর সত্য,
সেই জন্যই তো নিজের মন খারাপ নিজের মধ্যে রেখেছি। আমি কাউকে, বাড়ির কাউকে তো প্রকাশ করিনি যে আমার মন খারাপ। শ্বশুর শাশুড়ি আমার এমনিতেই শরীর খারাপ, বাড়ির কেউ জানি না, আমার ভেতরে ভেতরে মন খারাপ, মন খারাপ করে আমি নিজের মতো নিজেই আছি। তো যাই হোক, দেখো কতগুলো পাঁপড় ভেজে নিয়েছি, চলো এখন ঘরে যাই, সবাইকে পাঁপড়গুলো দিয়ে দিই। এই দেখো গেল,
এই দেখো এক খোড়া পাপড় গো, আটছে না তো।
পড়ে যাচ্ছে, আস্তে আস্তে যেতে হবে আমাকে, চলো ঘরে যাই।
পাঁপড় ভাজা হয়ে গেছে, তারপরে দেখো বারান্দায় পাঁপড় ভাজাগুলো নিয়ে চলে এসেছি। মানে বাচ্চা দুটো তো খুবই খুশি, আর আমাদেরও বেশ ভালো লাগছে। আর আজকে রথের দিন, তাই পাঁপড় ভাজা একটু করলাম জানো তো। আর আমাদের বাড়িতে যে কোনো কিছুই হোক না কেন সবাই মিলে কিন্তু এভাবে গোল করে বসে খায়। দেখো ফ্যামিলির সবাই বসে পড়েছি, গল্প করছি, আর আমরা পাঁপড় ভাজা খাচ্ছি আর মজা করছি। মানে এই সময়গুলো যেন তো খুব ভালো লাগে। আর দিদি দেখো এদিকে কাপে চাগুলো ঢেলে দিচ্ছে। তো যাই হোক, এখন আমরা চা পাঁপড় ভাজা খাবো। চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।